আমরা মুসলমানের ঘরের সন্তান, আমরা নিজেদেরকে মুসলমান দাবি করি, আমরা আলেমদের সাথে থাকব। আমরা নিজেরা আলেম হতে পারি নাই, আলেমদের কাছে আসব, আলেমদের কাছ থেকে জানার চেষ্টা করব, বুঝার চেষ্টা করব। কখনো আলেম বিদ্বেষী হব না, কখনো আলেমদেরকে তাচ্ছিল্য করে কথা বলবো না। আজকে সমাজের মধ্যে এমন মানুষের অভাব নাই, নিজেকে বহুত বড় পণ্ডিত মনে করে, কিন্তু সূরা ফাতিহা সহিশুদ্ধ করে পড়তে জানে না, কিন্তু হেঁটে হেঁটে আলেমদের বদনাম এবং হেঁটে হেঁটে আলেম বিদ্বেষী কথাবার্তা বলে বলে বেড়ায়। এজন্য আমি বলবো, যুবক ভাই, বৃদ্ধ বাবা, আপনার বুঝা আসছে না হয়তো, এজন্য বুঝার চেষ্টা করুন, আলেম বিদ্বেষী হবেন না। আপনি যদি কোরআনের মহাব্বত আপনার ভিতরে থাকে, হাদিসের মহাব্বত আপনার ভিতরে থাকে, আল্লাহর মহাব্বত আপনার ভিতরে থাকে, আল্লাহর নবীর মহাব্বত আপনার ভিতরে থাকে, কেন আপনি আলেম বিদ্বেষী হবেন? আলেম তো তিনি জিনার ভিতরে আল্লাহর কালামের ইলম আছে, আলেম তো যিনি জিনার ভিতরে রাসূলের হাদিসের ইলম রয়েছে। একজন আল্লাহর কালামের ইলমওয়ালা, রাসূলের হাদিসের ইলমওয়ালা আলেমকে কিভাবে আপনি তাচ্ছিল্য করে কথা বলতে পারেন? আপনার ভিতরে না আল্লাহর মহাব্বত আছে? আপনার ভিতরে না রসুলের মহাব্বত আছে? এজন্য আল্লাহ এবং রসুলকে যদি মহাব্বত করে থাকেন, আলেমদেরকে মহাব্বত করবেন, মসজিদ মাদ্রাসাকে মহাব্বত করবেন। এলাকার ওলামায়ে কেরাম যারা মসজিদ মাদ্রাসায় খেদমতে আছে তাদের সাথে সুসম্পর্ক রাখবেন। আপনার সন্তানটাকে কোরআন শিক্ষা করার জন্য চেষ্টা করবেন। যদি আপনার সন্তান না থাকে, আপনার ভাগিনা ভাতিজাদেরকে কোরআনের শিক্ষা দেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাবেন। আপনি নিজেও চেষ্টা করবেন যেন কোরআনটা আপনি সহিশুদ্ধ করে পড়তে পারেন। এই কোরআন শিক্ষা করা মুসলমানদের উপর ফরজ, কিন্তু আমরা এই ফরজ কে কতটুকু আদায় করতেছি? এ দুনিয়ার মুসলমান, আপনার আমার উপরে ফরজ করা হয়েছে কোরআন শিক্ষা।